এক মারাত্মক ভাইরাসের চিকিৎসা খুঁজতে গিয়ে একজন বিজ্ঞানী এমন এক মৃত্যুর বৃষ্টি তৈরি করে ফেলেন যাতে ভিজে গেলেই মানুষ যন্ত্রণায় ছটফট করে মারা যেতে শুরু করে এবং এক রাতের মধ্যেই একটি শহর মানচিত্র থেকে মুছে যায়। এই সব শুরু হওয়ার সময় ডেনমার্কের এক ইউনিভার্সিটিতে সিমন নামের এক মেয়ে দ্রুত ক্লাসে পরীক্ষার জন্য যাচ্ছিল। তখনই হঠাৎ তার বাবা ফেডরিক সেখানে এসে জোর করে তাকে বাইরে নিজের গাড়িতে তুলে বসিয়ে দেন। সেই গাড়িতে আগে থেকেই সিমনের ভাই রেশমুস এবং তার মা বসেছিলেন। ফেডরিক তাদের কিছু জানাননি এবং তিনি খুব দ্রুত গাড়ি চালিয়ে এক জঙ্গলে থাকা বাংকারের দিকে যাচ্ছিলেন, যা তার কোম্পানি অ্যাপোলো তৈরি করেছিল। আবহাওয়া খারাপ ছিল এবং শীঘ্রই বৃষ্টি শুরু হতে যাচ্ছিল। ফেডরিকের দ্রুত গাড়ি চালানোর কারণে কিছু গাড়ির মধ্যে দুর্ঘটনা ঘটে যায়, যার ফলে সামনের রাস্তা বন্ধ হয়ে যায়। তখন সকলে এসে ফেডরিককে বকাবকি করছিল, কিন্তু ফেডরিকের এত তাড়া ছিল যে তিনি সঙ্গে সঙ্গে তার পরিবারকে গাড়ি থেকে নামিয়ে জঙ্গলের দিকে দৌড়াতে শুরু করেন, যেখানে বাংকারটি ছিল। এরই মধ্যে বৃষ্টি শুরু হয়ে যায়, কিন্তু তার আগেই ফেডরিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে বাংকারের দরজা খুলে তার পরিবারের সাথে ভিতরে ঢুকে যান। ভিতরে গিয়ে সিমন ও রেশমুস ভাবছিল যে তাদের বাবা তাদের এখানে কেন নিয়ে এসেছেন, কারণ সেই বাংকারে বহু বছরের খাবার ও জল মজুদ ছিল, সাথে নিজস্ব এয়ার প্রসেসিং সিস্টেমও ছিল। সিমন এই বিষয়ে ফেডরিককে জিজ্ঞাসা করতে যাচ্ছিল, কিন্তু তার আগে ফেডরিক একটি প্রোটেক্টিভ স্যুট পরে সেখান থেকে কোথাও যেতে শুরু করেন। তিনি শুধু সিমনকে এতটুকু বলেন যে তিনি নিজে এসে নিয়ে না যাওয়া পর্যন্ত যেন তারা যে কোনো পরিস্থিতিতে বাংকার থেকে বাইরে না বের হয়। সিমন তখন তাকে থামিয়ে সব জানতে চাইলে ফেডরিক তাকে জানান যে বাইরে যে বৃষ্টি হচ্ছে তাতে একটি খুবই বিপজ্জনক ভাইরাস আছে। এই ভাইরাসের সংস্পর্শে এলেই মানুষ সংক্রামিত হয়ে যন্ত্রণায় ছটফট করতে করতে সঙ্গে সঙ্গেই মারা যায়। যেহেতু ফেডরিকই এর চিকিৎসা খুঁজে বের করতে পারতেন, তাই তাকে দ্রুত তার কোম্পানির সদর দপ্তরে যেতে হতো। যাওয়ার আগে তিনি কোনো কারণে রেশমুসের বিশেষ যত্ন নিতে বলেন, কারণ সবকিছু ঠিক করার জন্য পরে তার রেশমুসের প্রয়োজন হবে। সিমন তখনও কিছু বুঝতে পারেনি, কিন্তু ততক্ষণে ফেডরিক সেখান থেকে চলে যান। এরপর যখন সিমন তার ফোনে ইন্টারনেট দেখে তখন তার পায়ের নিচের মাটি সরে যায়, কারণ মানুষের মৃত্যুর খবরে পুরো ইন্টারনেট ভরে গিয়েছিল এবং সকলে খুব আতঙ্কিত ছিল। সিমন তখন রেশমুসের সাথে কথা বলতে শুরু করে। সেই সময় তাদের মা তাদের বলেন যে তারা এখানে নিরাপদ, কিন্তু তাদের কখনোই বাংকার থেকে বাইরে যাওয়া উচিত নয়। তারা এই বিষয়ে কথা বলছিল। ঠিক তখনই বাইরে থেকে কেউ বাংকারের দরজায় কড়া নাড়তে শুরু করে। রেশমুসের মনে হয় ফেডরিক এসেছেন, তাই তার মা নিষেধ করা সত্ত্বেও সে বাংকারের গেট খুলে দেয়। সেখানে বৃষ্টির জলে ছটফট করতে থাকা একজন লোক ছিল, যে রেশমুসকে বাইরে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। ঠিক তখনই রেশমুসের মা রেশমুসকে ভিতরে ঠেলে দিয়ে নিজেই সেই লোকটিকে ধাক্কা মেরে জলের মধ্যে চলে যান। ফলে তিনি নিজেও সংক্রামিত হয়ে ছটফট করতে থাকেন। কিন্তু তখনও তিনি সিমন এবং রেশমুসের কথাই ভেবে যাচ্ছিলেন। তিনি তাদের দুজনকে একে অপরের খেয়াল রাখতে বলেন। সিমন কাঁদতে কাঁদতে দরজা বন্ধ করে ভিতরে চলে যায়। সিমন ফেডরিককে ফোন করার চেষ্টা করছিল, কিন্তু তার ফোন ফেডরিকের ফোনের সাথে কানেক্ট হয়নি। এতে সে আরো বেশি চিন্তিত হয়ে পড়ে। তখনই তার ফেডরিকের কথা মনে পড়ে যে তিনি সিমনকে রেশমুসের সামনে সব স্বাভাবিক দেখানোর জন্য বলেছিলেন। কোনো মতে নিজেকে সামলে নিয়ে সিমন বাংকারের সিস্টেমগুলি পরীক্ষা করে এবং জানতে পারে যে তাদের শহরে একই ধরনের আরো অনেক বাংকার আছে যা অ্যাপোলো কোম্পানি তৈরি করেছিল।
সিমন এই বাংকারগুলির সাথেও যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু তাতে কোনো লাভ হয় না। আরও জিনিস দেখার পর তারা একটি রেডিও খুঁজে পায়, যার সাহায্যে সিমন এমন একজন লোকের সাথে যোগাযোগ করে যে নিজেও তার বাড়ির বেসমেন্টে লুকিয়েছিল। সে জানায় যে বাইরের পরিস্থিতি খুবই খারাপ এবং কিছু মানুষকে বাঁচানোর জন্য তাদের কাছেরই একটি হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছিল যাতে মানবজাতিকে রক্ষা করা যায়। এইসব জানার পর সিমন তাকে ফেডরিকের নম্বর দিয়ে তাকে কল করার চেষ্টা করতে বলে, কিন্তু সেই লোকটির চেষ্টা সত্ত্বেও ফেডরিকের সাথে তার যোগাযোগ হয় না। তার মনে হয় ফেডরিকও হয়তো মারা গেছেন, কারণ বাইরের এই পরিস্থিতিতে কোনো মানুষের পক্ষে বেঁচে থাকা অসম্ভব ছিল। হঠাৎ করে শহরের আলো চলে যাওয়ায় সিমনের সাথে সেই লোকটির সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং এখন সে একাই বাংকারে থেকে রেশমুসের যত্ন নিতে থাকে। এক সপ্তাহ কেটে যাওয়ার পরেও যখন ফেডরিক ফিরে আসেন না, তখন সিমন সাহস করে বাইরে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সে পিপিই কিট পরে বাংকারের গেট পর্যন্ত যেতেই তার মায়ের মৃত্যুর দৃশ্যগুলি মনে পড়তে থাকে। এতে ভয় পেয়ে সে আবার বাংকারে ফিরে আসে। রেশমুস নিজেও তাকে বাইরে পাঠাতে চাইতো না, কারণ অল্প বয়সেও সে বুঝে গিয়েছিল যে বাইরে সত্যিই অনেক বিপদ। এভাবে এক মাস কেটে যায়। এই সময় সিমনের কখনো কখনো রেশমুসের যত্ন নিতে খুব অসুবিধা হতো, কিন্তু সে নিজের পক্ষ থেকে একজন ভালো বোন হওয়ার এবং রেশমুসের খেয়াল রাখার পুরো চেষ্টা করছিল। এর পাশাপাশি সিমন বাংকারের মজবুত জিনিসপত্র সম্পর্কেও ভালোভাবে জানতে পারছিল। এই সময় তার হঠাৎ মনে পড়ে যে কিছুদিন আগে তার ভাইয়ের একটি অদ্ভুত ভাইরাস হয়েছিল, যা সম্পর্কে কেউ কিছু জানত না। সেই সময় ফেডরিক নিজেই কোনো অ্যান্টিডোট তৈরি করে রেশমুসকে দিয়েছিলেন, কিন্তু সেই ভাইরাস সম্পর্কে ফেডরিকের কোম্পানিও জানতে পেরেছিল এবং তারা সেই ভাইরাসের সমস্ত রিপোর্ট তাকে জমা দিতে বলেছিল। তাই হতে পারে এই ভাইরাসটি ফেডরিকই তৈরি করেছিলেন। যাই হোক, বর্তমানে প্রায় ছয় বছর কেটে গেছে, কিন্তু ফেডরিক সম্পর্কে সিমন এখনো কিছু জানে না। এতদিনে রেশমুসও বড় হয়ে উঠেছে এবং আরও খাবার খোঁজার জন্য বাইরে যেতে চায়, কারণ তাদের কাছে কয়েকদিনের খাবার বাকি ছিল। সিমন এই কথায় রাজি হয়, কিন্তু সে প্রথমে নিজেই বাইরে বিপদ পরীক্ষা করতে চায়। তাই রাতে রেশমুস ঘুমিয়ে গেলে সিমন আবার পিপি কিট পরে বাংকারের বাইরে যেতে শুরু করে। বাইরে এখনও তার মায়ের স্মৃতি মনে আসছিল, কিন্তু সে কোনো মতে নিজেকে সামলে নেয় এবং বাংকারের বাইরে চলে যায়। সেখানে তার মায়ের শরীর এখন কঙ্কাল হয়ে গিয়েছিল। তার পাশে সে একটি হরিণ দেখতে পায় এবং সেদিকে এগিয়ে যায়। রাস্তায় অনেক গাড়ি খারাপ হয়ে পড়েছিল এবং চারপাশে শুধু জঙ্গল গজিয়ে উঠেছিল। সিমন এইদিকে মনোযোগ না দিয়ে সেই হাসপাতালে পৌঁছে যায় যেখানে লোকেদের বাঁচিয়ে রাখার কথা ছিল, কিন্তু সেখানে বহুবার ডাকার পরেও সিমন কোনো সাড়া পায় না। এরপর সিমন যখন ভিতরে গিয়ে দেখে তখন সেখানেও সবকিছু পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল এবং চারপাশে শুধু মানুষের মৃতদেহ পড়েছিল। হঠাৎ সিমনের সামনে একটি নেকড়ে এসে পড়ে। নিজের জীবন বাঁচাতে সে পাশের একটি ঘরে লুকিয়ে পড়ে। কিছুক্ষণ পরে সে আবার বাংকারে ফিরে আসে। সেখানে এসে সে রেশমুসকে সব জানায় যে বাইরের পরিস্থিতি সত্যিই খুব খারাপ এবং যদি তাদের নিজেদের জীবন বাঁচাতে বাইরে যেতে হয় তবে তাদের অবশ্যই তাদের মতো অন্য কোনো বাংকারে যেতে হবে যা তাদের শহরেই ছিল। পরের দিন রেশমুসও সিমনের সাথে বাইরে গিয়ে বাংকার খোঁজার সিদ্ধান্ত নেয় এবং প্ল্যান তৈরি করার পর তারা দুজনেই ঘুমিয়ে পড়ে। কিন্তু ঘুমন্ত অবস্থায় হঠাৎ বাংকারের অক্সিজেন লেভেল খুব কম হতে শুরু করে। তাদের দুজনের কেউই এটা জানতে পারে না এবং একসময় সিমন কম অক্সিজেনের কারণে অজ্ঞান পর্যন্ত হয়ে যায়, কিন্তু ভাগ্যক্রমে অ্যালার্মের কারণে রেশমুসের সঠিক সময়ে হুঁশ ফেরে।
তাই সে সঙ্গে সঙ্গে সিমনকে তুলে দ্রুত বাংকারের বাইরে যায়। তারা এখন পিপি কিট ছাড়াই বাংকারের বাইরে পৌঁছে গিয়েছিল, কিন্তু তাদের কোনো সমস্যা হচ্ছিল না। এর মানে ছিল যে এত সময় পরে তারা স্যুট ছাড়াই বাইরে বেঁচে থাকতে পারে। ঠিক তখনই হঠাৎ কিছু লোক এসে তাদের দুজনকে বন্দুকের মুখে ধরে ফেলে। আসলে সেই লোকগুলি সিমনকে এর আগে বাইরে দেখেছিল, এই কারণেই সিমন বাংকারে ফিরে আসার পরে তারা নিজেরাই অক্সিজেনের সরবরাহ বন্ধ করে দিয়েছিল, যাতে তাদের দুজনকে জিম্মি করে ভিতরে থাকা খাবার লুট করতে পারে। এর জন্য তারা সঙ্গে সঙ্গে সিমন ও রেশমুসকে বন্দুকের মুখে ধরে বাংকারের একটি ঘরে বন্ধ করে দেয় এবং বাংকারে খাবার ও পানীয় জিনিস খুঁজতে থাকে। কিন্তু যেহেতু সিমন এবং রেশমুসের খাবার নিজেই ফুরিয়ে গিয়েছিল, তাই তারা সেখানে কিছু খুঁজে পায় না। তখন তাদের নেতা মার্টিন রেগে গিয়ে সিমন এবং রেশমুসকে ভিতরেই বন্ধ রেখে চলে যেতে শুরু করে, কিন্তু এভাবে ভিতরে থাকলে তাদের দুজনের জীবন যেতে পারত। তাই সিমন একটি কাচে লিখে তাকে জানায় যে সে জানে কোথায় খাবার পাওয়া যেতে পারে। এটা বলার পর সে তার সামনেই সেই ট্যাবলেটটি ভেঙে দেয়, যার ভিতরে অন্যান্য বাংকারগুলির মানচিত্র ছিল। এর মানে ছিল যে এখন যদি মার্টিনের খাবারের দরকার হয় তবে তাকে রেশমুস এবং সিমনকেও বাইরে বের করতে হবে, কারণ সিমনের মনেই অন্যান্য বাংকারগুলির অবস্থান ছিল। তখন মার্টিন সিমনের দিকে তাকিয়ে সেই সময়ের কথা মনে করতে শুরু করে যখন একজন মহিলা তাকে ধোকা দিয়েছিল। সেই সময় মার্টিন একজন সৈনিক ছিল, যাকে সংক্রমণ বাড়ার কারণে একটি ব্রিজে থেকে সেখান থেকে বের হওয়া লোকেদের আটকানোর দায়িত্ব দেওয়া হয়েছিল, যাতে সেই শহর থেকে সংক্রমণ বাইরে না যায়। কিন্তু একদিন ডিউটি করার সময় সে ব্রিজের নিচ দিয়ে একজন মহিলাকে তার শিশুকে হাতে নিয়ে অন্যদিকে যেতে দেখে। মার্টিন তার আশেপাশে অনেকবার গুলি চালিয়েও তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু সেই মহিলা ভয় না পেয়ে শহরের অন্যদিকে চলে যায় এবং মার্টিন শুধু দয়া করার কারণে কিছুই করতে পারেনি। ঠিক তখনই তার সঙ্গীরা তাকে দ্রুত পাশের একটি তাঁবুতে ডাকে, যেখানে তারা থাকত। সেখানে গিয়ে মার্টিন জানতে পারে যে আসলে সেই মহিলা যে শহর থেকে বাইরে গিয়েছিল সে ছিল সংক্রামিত এবং তার তাঁবুতে আসার পর থেকেই তারা সংক্রামিত হয়ে মারা যাচ্ছিল। এ কথা বলার সময় মার্টিনের শেষ সঙ্গীও মারা যায়। এতে মার্টিন খুব বিচলিত হয়ে পড়ে এবং তখন থেকেই সে সিদ্ধান্ত নেয় যে সে বেঁচে থাকার জন্য কারো উপরই ভরসা করবে না। এইসব ভাবার পর সে বর্তমান সময়ে সিমনের চুক্তি মেনে নিতে অস্বীকার করে। কিন্তু পরে যখন তার সঙ্গী প্যাট্রিক তাকে তাদের দলের সদস্যদের পরিস্থিতির কথা মনে করিয়ে দেয় যে তারা খাবার ছাড়া বেশি দিন বাঁচতে পারবে না, তখন মার্টিনকে সিমনের কথা মানতে হয় এবং সে সিমন ও রেশমুসকে মুক্ত করে নিজের সাথে বাইরে নিয়ে যায়। স্বাভাবিকভাবেই এতদিন পর বাইরে এসে সিমন এবং রেশমুসের খুব ভালো লাগছিল। তখন মার্টিন এবং তার দলের সাথে কথা বলে সিমন এবং রেশমুস এই কথাও জানতে পারে যে এখন পৃথিবীতে খাবার ও পানীয়ের কতটা অভাব। খাবারের এমন অভাব হলো যে লোকেরা একে অপরকে মেরে খেতে শুরু করলো। এটা শুনে সিমন এবং রেশমুস স্তম্ভিত হয়ে যায়। তখনই তাদের থেকে কিছুটা দূরে আরও একটি লোকের দল চলে আসে, যারা মানুষকে খুঁজে বের করার জন্য তাদের থার্মাল সেন্সর ড্রোন ওড়ায়, যাতে তাদের মেরে খাওয়া যায়। এদের দেখতে পেয়েই মার্টিন দ্রুত সিমন এবং বাকি সবাইকে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ঢেকে দেয়, যার ফলে তারা ড্রোনে ধরা পড়ছিল না। তবে কাছেই আরও দুজন সার্ভাইভার ছিল, যার মধ্যে একটি মেয়ে দৌড়ে সিমন এবং বাকি সবার সামনে চলে আসে। সিমন তখন মেয়েটিকে সাহায্য করার কথা বলে, কিন্তু মার্টিন সরাসরি মানা করে দেন। কিন্তু তখন মার্টিনের দলের মেয়ে বি সিমনের পক্ষ নেয় এবং তারা দুজনও সেই মহিলাকে বাঁচানোর জন্য তার পিছু ছুটতে থাকে। এদিকে সেই মহিলাটি পালাতে গিয়ে একটি ছোট্ট নদীর কাছে পড়ে যান এবং সেই লোকগুলির দল তাকে মেরেই ফেলত, কিন্তু তার আগেই মার্টিন সেখানে এসে সেই দুই লোককে গুলি করে মেরে ফেলেন, কারণ তিনি কখনোই নিজের দলের সঙ্গ ছাড়তেন না। তবে পরে তাকে সেই মহিলাটিকেও গুলি করে মেরে ফেলতে হয়, কারণ জলে পড়ে যাওয়ার কারণে তিনিও সংক্রামিত হয়ে গিয়েছিলেন। তখন সিমন বুঝতে পারে যে যদিও এখন মাটিতে থাকার কারণে তাদের কোনো বিপদ নেই, কিন্তু বৃষ্টির সময় বা জমে থাকা জলের কাছ থেকে এখনও তাদের খুব বেশি বিপদ থাকে। এরপর সিমন তাদের সকলকে নিয়ে একটি বাংকারের দিকে যেতে শুরু করে, যেখানে পৌঁছাতে তাদের একদিন সময় লাগার কথা ছিল। রাত হওয়ার আগে তারা কাছের একটি বাড়িতে আশ্রয় নেয়। সেখানে মৃত হান্টারদের কিছু সরঞ্জাম এবং পরিষ্কার জল ছিল। জন সেই জল দেখে দ্রুত তার অসুস্থ সঙ্গী লিয়াকে পান করায়। তাদের এই যত্নশীল স্বভাব দেখে সিমনের বেশ ভালো লাগে। প্রথমে সে শুধু তাদের সাহায্যে বাংকার পর্যন্ত যেতে চেয়েছিল, কিন্তু এখন তার সত্যি মার্টিন এবং তার দলকে সাহায্য করার ইচ্ছা হয়। পরের দিন যখন তারা আবার যাত্রা শুরু করে তখন রেশমুসের পা একটি জল ভরা গর্তে চলে যায়। এটা দেখে মার্টিন তাকে গুলি করতে যাচ্ছিল, কিন্তু সিমন তার সামনে এসে তাকে থামিয়ে দেয় এবং যখন সিমন রেশমুসের জুতো খুলে পরীক্ষা করে তখন সেটি শুকনো ছিল, অর্থাৎ রেশমুসের জুতো ছিল ওয়াটারপ্রুফ এবং তার জল থেকে কোনো সংক্রমণ হয়নি। ফলে মার্টিনও থেমে যায় এবং তারা দ্রুত সেই দ্বিতীয় বাংকারে পৌঁছে যায়। সিমনের ফিঙ্গারপ্রিন্টে বাংকারটি খুলে যায় এবং ভিতরে সত্যি প্রচুর খাবার মজুদ ছিল, যা দিয়ে মার্টিন এবং তার দল বহু বছর সেখানে থাকতে পারত। সবাই খুব খুশি এবং দ্রুত পেট ভরে খায়। তবে সিমন কিছুক্ষণ পরেই রেশমুসকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যেতে চাইছিল, কারণ মার্টিন এবং বাকিদের উপর তার কোনো ভরসা ছিল না যে কখন তারা তাকে মেরে ফেলবে। এই বিষয়ে সে সরাসরি মার্টিনের সাথেও কথা বলে। মার্টিন তখন তাকে বোঝায় যে সিমন ছয় বছর ধরে বাংকারের ভিতরে ছিল, তাই সে বাইরের পরিস্থিতি সম্পর্কে তেমন কিছু জানে না। মার্টিন আসলে একজন ভালো মানুষ ছিলেন, কিন্তু এখন সময়টাই এমন ছিল যে কারো উপর ভরসা করা সহজ নয়। সিমন তার কথায় মনোযোগ না দিয়ে ভিতরে যায় এবং সেখানে একটি চার্জ হতে থাকা ফোন দেখতে পায়। সেই ফোনে তার এবং রেশমুসের ছোটবেলার ছবি লাগানো ছিল। ফোনটি ছিল সিমনের বাবা ফেডরিকের, যিনি আগের বাংকার থেকে বেরিয়ে এসে এই বাংকারে কিছু সময়ের জন্য এসেছিলেন। ফোনটি দেখেই সিমন দ্রুত রেশমুসকে নিয়ে সেটি পরীক্ষা করে। তখন সে ফেডরিকের একটি ভিডিও দেখতে পায়, যেখানে ফেডরিক রেইন ইনফেকশনের অ্যান্টিডোট বানানোর জন্য তাদের সুইডেনের একটি সদর দপ্তরে ডেকেছিলেন। এই কথা জানার পর সিমন রেশমুসকে নিয়ে সুইডেনের সেই দপ্তরে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ হতে পারে তার বাবা এখনও সেখানে জীবিত আছেন। সিমন এই বিষয়ে মার্টিনকে জানায় এবং কোথাও না কোথাও সে আশা করছিল যে মার্টিনও তাদের সাহায্য করবে, কিন্তু মার্টিন তাদের সাথে যেতে সরাসরি মানা করে দেন, কারণ বাংকারে তাদের কোনো বিপদ ছিল না এবং সুইডেনের সেই সদর দপ্তর পর্যন্ত যাওয়ার জন্য তাদের প্রথমে শহরের মাঝখান দিয়ে যেতে হবে, যেখানে হয়তো অসংখ্য হান্টার রয়েছে। এরপর তাদের একটি ব্রিজও পার করতে হবে, যা খুবই বিপজ্জনক। মার্টিন সিমনকেও সেখানে যেতে বারণ করার চেষ্টা করেন, কারণ ফেডরিকের ভিডিওটি ছিল ছয় বছর পুরনো এবং এতদিনে তার মৃত্যুও হতে পারে। তাছাড়া যদি তিনি অ্যান্টিডোট বানাতে সফল হতেন তবে মার্টিন এতদিনে সেই খবর নিশ্চয় পেতেন। কিন্তু সিমন তার কথা না মেনে কয়েকদিনের খাবার নিয়ে রেশমুশকে সঙ্গে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। তখন বি, জন এবং লিয়া তার সাথে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ বি সত্যি সিমনের সাথে থাকতে চেয়েছিল এবং লিয়া নিজেও বুঝতে পারছিল যে সিমনের জন্য সে এই বাংকার পর্যন্ত আসতে পেরেছে এবং এখন সে পুরোপুরি সুস্থ। আসলে একসময় মার্টিন এবং প্যাট্রিক নিজেরাই লিয়া, জন এবং বিকে মেরে ফেলার কথা ছিল। সেই সময় তারা এই তিনজনকে চিনতেন না এবং তারা একই দলে ছিল। মার্টিন ও প্যাট্রিক তাদের লুট করার উদ্দেশ্যে ধরেছিল। তখন নিজেদের জীবন বাঁচাতে বি তাদের তাদের একটি গোপন আস্তানার কথা বলতে রাজি হয়, যেখানে তারা অনেক দিনের খাবার রেখেছিল। একথা জানতে পেরে মার্টিন তাদের না মেরে তাদের সাথে সেই জায়গায় যান, যেখানে তারা পাঁচজন গল্প করতে করতে খাবার উপভোগ করে এবং সত্যি তাদের একসাথে থাকতে ভালো লাগে। তাই রাতে বি মার্টিনকে একসাথে থাকার কথা বলে, যেখানে মার্টিন নেতা হিসেবে তাদের নিরাপত্তা দেবেন এবং তারা তার নির্দেশ মেনে চলবেন। মার্টিনও এতে রাজি হয়ে যান এবং তখন থেকেই তারা একসাথে ছিল। বর্তমানে সিমন ও রেশমুস জন, লিয়া এবং বিয়ের তাদের পিছু আসার কথা জানতো না। তারা এগিয়ে যেতে যেতে দ্রুত শহরের কাছে পৌঁছে যায়। সেখানকার পরিস্থিতি ছিল সবচেয়ে খারাপ এবং দৃশ্য দেখে বোঝা যাচ্ছিল যে সেই বৃষ্টির কারণে মানবজাতির কতটা ক্ষতি হয়েছে। পথে তারা একটি বাস দেখতে পায় যা রাস্তা বন্ধ করে রেখেছিল এবং তারা দুজনেই ক্লান্ত ছিল, তাই তারা কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার জন্য বাসে উঠে পড়ে। কিন্তু কিছুক্ষণ পরেই তারা বাইরে কিছু মানুষের ছায়া দেখতে পায়। এটা দেখে তারা দুজনেই বাসে চুপ করে যায়। তবে তারা আসলে বি, জন এবং লিয়া ছিল। তাদের দেখে সিমন খুব খুশি হয় এবং তাদের বাংকারে ফিরে যেতে বলে, যাতে তারা নিজেদের জীবন একটু ভালোভাবে যাপন করতে পারে। কিন্তু তারা তিনজন সিমনের সাথে থাকার সিদ্ধান্ত নিয়েছিল। তারা তিনজন কাছেই একটি জায়গায় গিয়ে খেতে শুরু করে, কিন্তু তখনই সেখানে অনেক হান্টার চলে আসে, ফলে তাদের দ্রুত সেখান থেকে বেরিয়ে যেতে হয়। তবে সিমন তখন দল থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। সে দৌড়াতে দৌড়াতে রাস্তায় একটি জালের কাছে যায়, যেখানে নিখোঁজ লোকেদের অনেক পোস্টার লাগানো ছিল। এটি দেখে সিমনের খুব খারাপ লাগে। তখন সে জালের অন্যদিকে একটি ছোট্ট ছেলেকে দেখতে পায়। সে সেখানে একা ছিল এবং যেহেতু শীঘ্রই বৃষ্টি আসতে যাচ্ছিল, তাই সিমন দ্রুত তাকে নিয়ে পাশের একটি বিল্ডিং এ চলে যায়। সেখানে ছেলেটি নিজের খিদা মেটানোর জন্য পেন কিলার খাচ্ছিল। এটা দেখে সিমন সঙ্গে সঙ্গে তার কাছে থাকা কিছু খাবার বের করে দেয় এবং তখনই সেখানে ছেলেটির বাবাও চলে আসেন, যিনি সিমনের দেওয়া খাবার দেখে খুব আবেগপ্রবণ হয়ে পড়েন এবং শুধু সিমনকে ধন্যবাদ জানাতে থাকেন। তিনি সিমনকে দ্রুত শহর থেকে বাইরে চলে যাওয়ার পরামর্শও দেন, কারণ শহরটি খুবই বিপজ্জনক। কারণ শহরটি সত্যি বিপজ্জনক লোকেদের দিয়ে ভরা ছিল এবং যদি তার ছেলের চিকিৎসা না চলতো তবে তিনিও অনেক আগেই এখান থেকে চলে যেতেন। আসলে শহরের কাছে একজন ডাক্তার ছিলেন যিনি লোকেদের চিকিৎসা করতেন। এসব জানার পর সিমন তাদের আরো কিছু খাবার দেয় যাতে তারা কিছুদিন চালাতে পারে এবং ছেলেটির অবস্থা ঠিক হলে তারা সেখান থেকে চলে যেতে পারে। সেই লোকটি তখন সিমনের প্রতি খুবই কৃতজ্ঞ হয় এবং বৃষ্টি থামার পর তার ছেলেকে নিয়ে সেখান থেকে চলে যেতে শুরু করে। কিন্তু তারা বাইরে যাওয়ার সঙ্গে সঙ্গেই বেশ কিছু লোক তাকে ঘিরে ফেলে। তার ছেলেটির হাতে খাবার দেখেই পাগলের মতো তাদের উপর ঝাঁপিয়ে পড়ে এবং তার বাবার সাথে সাথে ছেলেটিকেও মেরে ফেলে। এই দৃশ্য দেখে সিমন খুব ভয় পেয়ে যায়, কিন্তু সে কোনো মতে দ্রুত সেখান থেকে বেরিয়ে একটি বেকারিতে চলে আসে যেখানে তার বাকি সঙ্গীরাও ছিল। কিন্তু তখনই সেখানে আরো একজন লোক এসে রেশমুসের গলায় ছুরি ধরে এবং সিমন ও বাকিদের কাছে খাবারের সব জিনিস চাইতে থাকে। ঠিক তখনই পেছন থেকে মার্টিন এবং প্যাট্রিক এসে লোকটিকে বন্দুকের মুখে ধরে ফেলে, ফলে রেশমুসের জীবন বেঁচে যায়। তাদের দুজনকে দেখে বি এবং বাকি সবাই খুব খুশি হয় এবং কোথাও না কোথাও তারা আশা করছিল যে মার্টিন ও প্যাট্রিক তাদের পিছু পিছু আসবে। কিন্তু আসলে মার্টিনের মন বি চলে যাওয়ার পর থেকে ভালো লাগছিল না, কারণ তিনি বিকে খুব পছন্দ করতে শুরু করেছিলেন। যাই হোক, লোকটি তখন নিজের জীবন বাঁচানোর জন্য দ্রুত রেশমুসকে ছুরিকাঘাত করে সেখান থেকে পালিয়ে যায় এবং সবাই রেশমুসকে সামলাতে ব্যস্ত হয়ে পড়ে। সিমন তখন কাছে থাকা একটি বাংকারের কথা জানায় যেখানে রেশমুসের চিকিৎসা করা যেতে পারত। তাই সবাই দ্রুত রেশমুসকে একটি শপিং কার্টে করে সেই বাংকারের দিকে নিয়ে যেতে শুরু করে। কিন্তু সেখানে গিয়ে তাদের পুরোপুরি হুঁশ উড়ে যায়, কারণ সেই বাংকারের গেট আগে থেকেই ভাঙা ছিল এবং ভিতর থেকে সমস্ত রেশন ও কাগজের জিনিসপত্র গায়েব ছিল। তখন রেশমুসের রক্ত বন্ধ করার জন্য মার্টিন তার ক্ষতের উপর ডাকটেপ লাগিয়ে দেন এবং রেশমুস ঘুমিয়ে গেলে সিমনের সাথে কথা বলার সময় তিনি তাকে একটি স্থান দেখান। সেটি ছিল একটি দেয়াল যা আগের শহরের সীমান্তে ছিল না, কিন্তু সম্ভবত পরে তৈরি করা হয়েছিল। এটি দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে সেই দেওয়ালের ভেতরের এলাকাটিকে এক ধরনের কোয়ারেন্টাইন করা হয়েছে এবং যদি সকলের জীবন বাঁচাতে হয় তবে সম্ভবত তাদের সেই কোয়ারেন্টাইন জোনের বাইরে যেতে হবে। এ কথা জানার পর সিমনেরও বেশ অদ্ভুত লাগে, কিন্তু কোথাও না কোথাও এটা সত্যি মনে হচ্ছিল। তাই সিমনও তখন মার্টিনের এই প্ল্যানে তার সঙ্গ দিতে রাজি হয়। তবে তার আগে তাকে তার ভাইকে সুস্থ করতে হবে এবং তার বাবাকেও খুঁজে বের করতে হবে। যাই হোক, এখন তার ভাইকে বাঁচানোর জন্য তারা কাছের সেই ডাক্তারের কাছে যাওয়ার সিদ্ধান্ত নেয়, যার বাড়ি একটি ব্রিজ পার করার পরে ছিল। কিন্তু সেই ব্রিজে যাওয়া খুব বিপজ্জনক ছিল, কারণ সেখানে অনেক হান্টার ছিল। তখন তারা একটি পরিকল্পনা করে যার অনুসারে সিমন ইচ্ছা করে দৌড়াতে দৌড়াতে সেই ব্রিজের কাছে যায়। কিছুক্ষণ পরে কিছু ড্রোনের সাহায্যে হান্টাররা তার সম্পর্কে জানতে পারে এবং তাকে মারার জন্য তার পিছু নিতে শুরু করে। সিমন দৌড়ে তাদের দ্রুত কাছের একটি কারখানায় নিয়ে আসে। সেখানে মার্টিন ও বাকি সবাই মিলে সেই হান্টারদের বন্দুকের মুখে ধরে ফেলে। মার্টিন সেই হান্টারদের থেকে তাদের অন্যান্য সঙ্গী এবং তাদের ঘাঁটি সম্পর্কে জানতে চেয়েছিলেন, কিন্তু তারা কিছু বলতে অস্বীকার করে। তখন মার্টিন সেই লোকগুলোকে মারতে যাচ্ছিলেন, যা সিমনের কাছে একদমই ভালো লাগেনি, কারণ সে চেয়েছিল যে মার্টিন যেন কারো জীবন না নেন, যাতে বাকিদের এবং তাদের মাঝে ভালো মন্দের পার্থক্য থাকে। কিন্তু মার্টিন তার কথা শুনছিলেন না। ঠিক তখনই জন সেই হান্টারদের মধ্যে একজনের হাতে একটি ট্যাটু দেখতে পায়। এটা দেখে সে সঙ্গে সঙ্গে মার্টিনকে তাদের মেরে ফেলতে বলে নিজে সেখান থেকে বাইরে দৌড়ে পালিয়ে যায়। এর কারণ কেউ বুঝতে পারেনি। যাই হোক, এই সময় মার্টিনও বাকি সবাইকে বাইরে পাঠিয়ে দেন এবং সবাই বাইরে যাওয়ার পরেই তারা তিনটি গুলির শব্দ শুনতে পায়। কিছুক্ষণ পরেই মার্টিন বাইরে চলে আসেন, যা দেখে সবাই বুঝে গিয়েছিল যে মার্টিন সেই লোকগুলোকে মেরে ফেলেছেন। কিন্তু মার্টিন তখন সবাইকে এই বিষয়ে মনোযোগ না দিতে বলে হান্টারের গাড়িতে উঠতে বলেন, কারণ শীঘ্রই সেখানে আরও হান্টার আসতে পারত। তারা সেই গাড়ি নিয়ে ব্রিজ পার করে ডাক্তারের বাড়ির দিকে যাচ্ছিল, কিন্তু রাস্তায় সিমন এবং বাকি সবার মেজাজ মার্টিনের এই খুনের স্বভাবের কারণে বেশ খারাপ হয়ে যায়। তবে সবচেয়ে বেশি খারাপ হয় জনের মেজাজ, এবং সে তখনও সেই ট্যাটুওয়ালা লোকটির কথা ভাবছিল। এরই সাথে গল্প কিছু বছর আগের অতীতে চলে যায়। জন কোনো মতে সেই ভারী বৃষ্টি থেকে বেঁচে গিয়েছিল, কিন্তু খাবার ও জলের অভাবে শীঘ্রই তার জীবন যেতে বসেছিল। সেই সময় সে চলতে চলতে কোনো মতে একটি বাড়ির কাছে এসে অজ্ঞান হয়ে যায়, কিন্তু তখনই সেখানে একটি মেয়ে এসে তাকে সামলায়, যে তাকে নিজের বাড়িতে নিয়ে গিয়েছিল। সেখানে তার পুরো পরিবার ছিল, যারা জনকে ভালো খাবার এবং তাকে তাদের সাথে বাড়িতে থাকার প্রস্তাব দেয়। জনও সঙ্গে সঙ্গে সেই প্রস্তাব গ্রহণ করে, কিন্তু তখনই হঠাৎ তারা বাইরে কিছু হান্টারের গাড়ির আওয়াজ শুনতে পায়। এটা শোনার পর সেই মেয়েটির বাবা সঙ্গে সঙ্গে জন এবং মেয়েটিকে কাছের একটি শেডে লুকিয়ে দেন, কিন্তু ততক্ষণে সেই হান্টাররা সেই লোকটির স্ত্রীকে মেরে ফেলে এবং তারা লোকটির কাছে পৌঁছে তাকেও মেরে ফেলে। সেই হান্টারদের মধ্যে একজনের হাতে সেই একই ট্যাটু ছিল, যার ফলে জন বুঝতে পারে যে আসলে সেই লোকটি তাকে মেরেছিল, যার পরিবার জনকে সাহায্য করেছিল। তখন তার বাবার মৃত্যু দেখে তার মেয়েটি চিৎকার করতে যাচ্ছিল, কিন্তু জন কোনো মতে তার মুখে হাত রেখে তাকে শান্ত করে। কিন্তু সেই হান্টাররা সেখান থেকে চলে যাওয়ার পর যখন সে সেই মেয়েটির মুখ থেকে হাত সরায়, তখন সে জানতে পারে যে মেয়েটি শ্বাস নেওয়া বন্ধ করে দিয়েছে। এটা দেখে জন খুব বেশি অপরাধবোধে ভুগতে থাকে। এরপর সে কোনো মতে সেই লোকটি ও তার মেয়ের দেহের জন্য কবর তৈরি করে, কিন্তু তার মনে নিজের জীবন শেষ করার চিন্তা আসছিল। ঠিক সেই সময় সেখানে লিয়া এবং বি এসে পৌঁছায়, যারা তাকে তাদের দলে নিয়ে নেয়। বর্তমানে এইসব ভেবে জন খুব চিন্তিত ছিল। কিছুক্ষণ পরেই সবাই সেই জায়গায় পৌঁছে যায় যেখানে সে ডাক্তারের বাড়ি ছিল, কিন্তু সেখানে অনেক বাড়ি থাকার কারণে সেই ডাক্তারকে খুঁজে বের করা বেশ কঠিন ছিল। তখন একটি ড্রোনের সাহায্যে তারা কোনো মতে তার বাড়ি খুঁজে বের করে, কিন্তু ডাক্তারের বাড়ির বাইরে যাওয়ার পর সেই ডাক্তার বন্দুক নিয়ে বাইরে আসেন এবং সবাইকে বন্দুকের মুখে ধরে ফেলেন। তবে সিমন কোনো মতে তাকে শান্ত করিয়ে রেশমুশের অবস্থা দেখায়। এটা দেখে ডাক্তার তাদের সাহায্য করতে রাজি হন এবং তিনি রেশমুশকে বাকি সবার সাথে ভিতরে নিয়ে গিয়ে তার ক্ষততে সেলাই করে দেন। ফলে রেশমুশের অবস্থা আগের চেয়ে ভালো হতে শুরু করে। তখন সেই ডাক্তারের সাথে কথা বলে সিমন জানতে পারে যে তারও আগে একজন স্বামী এবং দুটি মেয়ে ছিল, কিন্তু প্রথম বৃষ্টির সময় তিনি তাদের সবাইকে হারিয়েছিলেন। তখন থেকেই তিনি একা ছিলেন এবং যে কেউ তার কাছে সাহায্য চাইতে আসত তিনি তাকেই সাহায্য করতেন। সিমন তখন তাকে তার বাবা ফেডরিকের কথা জানায়। এটা শোনার পর ডাক্তার প্রথমে বিস্মিত হন, কিন্তু তখনই তিনি রেশমুশ এবং সিমন দুজনকে তার বাড়ির কাছে থাকা একটি বাংকারে নিয়ে যান, যা ঠিক তেমনই ছিল যেমন বাংকারে তারা থাকত। এর মানে ছিল যে ডাক্তারও আগে ফেডরিকের কোম্পানিতে কাজ করতেন। ভিতরে যাওয়ার পর তিনি রেশমুসকে দ্রুত সুস্থ করার জন্য একটি ইনজেকশন দিতে শুরু করেন, কিন্তু তার আগে সিমন তার কাছে ফেডরিক সম্পর্কে জানতে চাইছিল, কিন্তু ডাক্তারের মতে তিনি ফেডরিক সম্পর্কে কিছুই জানতেন না এবং এই নামের কোনো লোককে তিনি চিনতেন না। এটা শুনে সিমনের মাথায় রাগ ধরে যায়, কারণ তার বাবা কোম্পানির সবচেয়ে পুরনো বিজ্ঞানীদের মধ্যে একজন ছিলেন এবং সবাই তাকে কোম্পানিতে ভালোভাবে চিনত। তাই সে ডাক্তারের কাছে সত্য জানতে চাওয়ার চেষ্টা করে। তখন ডাক্তার তাকে জানান যে তিনি ফেডরিককে খুব ঘৃণা করেন, কারণ তার কোনো এক পরীক্ষার কারণেই সেই বৃষ্টি হয়েছিল যাতে ডাক্তারের পরিবার মারা গিয়েছিল এবং এই কারণেই তিনি এখন সিমন এবং রেশমুসকে এই বাংকারে নিয়ে এসেছিলেন যাতে তিনি তাদেরকে মেরে ফেলতে পারেন। এটা জানার পর সিমন পুরোপুরি হতবাক হয়ে যায়। এদিকে মার্টিন এবং বাকি সবাই যখন কথা বলছিলেন তখনই বাইরে থেকে তারা কিছু হান্টারের গাড়ির আওয়াজ শুনতে পান। তারাই সেই হান্টার ছিল যারা মার্টিন এবং বাকিদের উপর হামলা করেছিল, কিন্তু মার্টিন পরে তাদের ছেড়ে দিয়েছিলেন। এটা দেখে জন সঙ্গে সঙ্গে বন্দুক নিয়ে সবার আগে সেই টেটুওয়ালা লোকটিকে গুলি করে মেরে ফেলে। এটা দেখেই বাকি সবাই জনকে বন্দুকের মুখে ধরে ফেলে, কিন্তু মার্টিন সেই লোকগুলোর উপর গুলি চালানোর আগেই প্যাট্রিক তাকে থামিয়ে দেন, কারণ তখন তাদের সংখ্যা বেশ কম ছিল, অথচ হান্টার ছিল অনেক। তাই তারা পরে জনকে বাঁচানোর সিদ্ধান্ত নেয় এবং মার্টিনও এতে রাজি হয়ে যান। তখন প্যাট্রিক এবং মার্টিন সিমন ও রেশমুসকে খুঁজতে শুরু করে। সেই সময় তারা দ্রুত সেই বাংকার পর্যন্ত চলে আসে, যেখানে সেই মুহূর্তে সিমন কোনো মতে ডাক্তারকে বোঝানোর চেষ্টা করছিল, কিন্তু যখন ডাক্তার থামেন না তখন প্যাট্রিক সঙ্গে সঙ্গে তাকে গুলি করে মেরে ফেলেন। এরপরে তারা আবার কোনো নিরাপদ স্থানের সন্ধানে লেগে পড়ে। রাস্তায় কোথাও না কোথাও প্যাট্রিকের মার্টিনের ওপর রাগ হচ্ছিল যে তিনি সেই হান্টারদের কেন ছেড়ে দিয়েছিলেন, কারণ যদি তিনি এমন না করতেন তবে জন তাদের সাথে থাকত। মার্টিনও এ কথা শুনে খুব দুঃখ পান, কিন্তু তিনি প্যাট্রিকের সামনে তা প্রকাশ করেন না। তবে রাতের সময় যখন তিনি একা ছিলেন তখন সিমন প্রথমে তার কাছে এসে ক্ষমা চান। যদি সে তাকে লোকেদের ক্ষমা করতে না বলতো তবে হয়তো মার্টিন সেদিন সেই লোকগুলোকে মেরে ফেলতো। তখন মার্টিন সিমনকে ক্ষমা করে দেন এবং দুজন সিদ্ধান্ত নেয় যে তারা সামনের যাত্রায় নিজের নিজের হিসাব মতো চলবে। পরের দিন সকালে যখন তারা জঙ্গল ধরে এগিয়ে যেতে যেতে জনকে খুঁজে বের করার চেষ্টা করছিল তখনই হঠাৎ আকাশে বৃষ্টির মেঘ ছেয়ে যায়। তারা এটা থেকে বাঁচার জন্য আশেপাশে কোনো জায়গা খোঁজার চেষ্টা করতে থাকে, কিন্তু আশেপাশে কোনো জায়গা ছিল না। এর মানে ছিল যে হয়তো তারা মারা যাবে, কিন্তু মার্টিন এমন হতে দেন না। কোনো মতে তিনি একটি মেনশন খুঁজে বের করেন যার ভিতরে গিয়ে তারা নিজেদের জীবন বাঁচাতে পারত, কিন্তু তারা সেখানে পৌঁছাতেই কিছু লোক এসে তাদের ঘিরে ফেলে যারা বন্দুককেও ভয় পাচ্ছিল না, এবং মার্টিনও তার সঙ্গীদের দিকে এগিয়ে আসছিল। এতে মার্টিন ও বাকি সবাই খুব ভয় পেয়ে যায়, কিন্তু এখন তারা কি করবে এবং তাদের কি হবে, আর তারা কি কখনো জনকে খুঁজে পাবে? আমি জানি এইসব প্রশ্ন আপনার মনকে অস্থির করছে, কিন্তু ভিডিওর দৈর্ঘ্য ইতিমধ্যে বেশ বড় হয়ে গেছে, তাই এর সব উত্তর আপনি এর পরবর্তী অংশে পাবেন।